ভাঙলো ব্রিজ, ডুবলো গাড়ি, বিচ্ছিন্ন হলো বরাক উপত্যকা TRIPURA এবং মিজোরাম। পোয়া বারো অসাধু ব্যবসায়ীদের। মঙ্গলবার মধ্যরাতে ভেঙে পড়ল শিলচর কালাইন সড়কের ভাঙারপাড় স্থিত হারাং নদীর ওপরের সেতুটি। বদরপুরের গ্যামন সেতুটির মেরামতির কাজ চলছে, তাই এই সড়কটি বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করা হচ্ছিল। কিন্তু ব্রিজের ক্ষমতার অতিরিক্ত ওজন নিয়ে দুটি লরি একসাথে পারাপারার সময় সেতুটি নদীতে ভেঙে পড়ে। অভিযোগ, সিন্ডিকেট চক্রের দৌরাত্ম্যে এবার সরাসরি বলি হলো ভাঙার পাড়ের হারাং নদীর ওপরের এই সেতু। এই দুর্ঘটনার ফলে স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং অসুস্থ লোকজনের যাতায়াত কঠিন হয়ে পড়ল এবং যোগাযোগ ব্যবস্থাও পুরোপুরি থমকে গেল।
আমার নাম মইনুদ্দিন লস্কর। এই দেখুন, ব্রিজটায় আমরা গত দুই বছরটা প্রবলেম দেওয়ার প্রবলেম দেওয়ার কারণে মাঝখানো রিপেয়ারিং হয়েছে, কিন্তু বডিটা রিপেয়ারিং হয়েছে। সামনে যে জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গায় এখানে দেখাও যার ওভারলোডের কারণে হয়েছে। এটা প্রত্যক্ষদর্শী যত মানুষ আইব, আউয়া মানুষ আইলেও কইব যে এটা ওভারলোডের কারণে স্প্রিং ছিড়িয়া গেছে গিয়া। গতিকে সবচেয়ে বড় আমি দায়ী করবো যাতে এখানে লেখা আছে চল্লিশ টন, এখানে একসাথে দুইটা গাড়ি একশো বিশ টন ত্রিশ টন উঠলো, যার কারণে এটা ঘটনা ঘটলো। একবারে সামনে আউটপোস্ট, এখানে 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 করে গাড়ি চেক করে করে চালাও হয়, একলগে দুইটা গাড়ি উঠলো, এটা তো আমরা পাবলিক রাত দুইটার সময় থাকার কথা নাই। গতিকে আমি অনুরোধ করবো অতি সত্তর এখানে একটা ঝুলন ভুল দেবো।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র।